অ্যাকচুয়ালি আমরা কিছুদিন আগে পেপারের মাধ্যমে, পত্রিকার মাধ্যমে একটা সংবাদ আমাদের কাছে নজরে আসে। সেটা হলো যে কাঞ্চনমালায় দুই নম্বর ওয়ার্ডে তার মা আর মাকে ছেলে বিভিন্নভাবে শারীরিক, মানসিকভাবে অত্যাচার করতো এবং সেই অত্যাচারের পরে মাকে অলরেডি ঘর থেকে তাড়িয়ে দেওয়া হয়। তো সেই বিষয়টা যখন আমাদের নজরে আসে, তখন যথারীতি আমরা কমিশন এই বিষয়টাকে পেপার কাটিংস করে আমরা আমতলী পিএসের সঙ্গে যোগাযোগ করি এবং পিএস তখন আমাদেরকে মহিলা বাড়ির অ্যাড্রেস দিয়েছে, কিন্তু কোনো ফোন নাম্বার দেয়নি। তো পিএস কতটুকু ওই মহিলা পাশে দাঁড়িয়েছে বা কী কাজ হয়েছে মহিলার সেই জবানবন্দি নিতে আজকে আমি নিজে মহিলার বাড়িতে আসি, কিন্তু বাড়িতে আসার পর মহিলাকে আমি খুঁজে পাইনি, কারণ জানি না উনি কোনো কাজে বেরিয়েছেন কিনা বা কি হচ্ছে। তো আমরা এলাকাবাসীর সঙ্গে কথা বললাম এবং এলাকাবাসীর সঙ্গে কথা বলার পর যে বিষয়টা উঠে আসছে, সত্যি মানে আজকের দিনে দাঁড়িয়ে সে বিষয়টা আমরা ভাবতে পারছি না যে স্বামী এবং পুত্র দ্বারা, নিজের গর্ভের সন্তান দ্বারা একটা আজকের দিনে দাঁড়িয়েও একটা মা নির্যাতিতা হচ্ছে এবং তাকে বাড়ির থেকে বারবার করে তাড়িয়ে দেওয়া হচ্ছে। এলাকাবাসীও সেটা বলছেন যে এরকম পরিবার আমাদের এলাকায় আর নেই। তো আমরা অলরেডি এখানে এলাকাবাসীর সঙ্গে কথা বলেছি এবং বলেছি যে কমিশনের কাছে দ্বারস্থ হওয়ার জন্য আমরা যতটুকু আমাদের পক্ষে সম্ভব আমাদের পুলিশ প্রশাসনের কে পাশে নিয়ে এই মহিলা যেন ন্যায় বিচার পায় এবং এই মহিলার উপর যে অত্যাচার হয় সেই অত্যাচার যেন আগামী দিন না ঘটে সে বিষয়ে আমরা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আসব, কিভাবে সেই কাজটা করা যায়, তার জন্য আজকে আমার এখানে আসা।